আরে ভাবি, আমার বাচ্চা তো পড়েই না, কিচ্ছু পড়ে না।
স্যার বিশ্বাস করেন, আমার বাচ্চার ব্রেইনটা অনেক ভালো, কিন্তু ও আসলে পড়ে না, এজন্য খারাপ করে।
এখনকার বাচ্চা কাচ্চারা পড়ে নাকি? আগে আমাদের সময় পড়াশোনা হইতো, আমরা পাহাড়ে উঠতাম, নদী সাঁতরাইতাম, তারপরে পড়তে যাইতাম। আমরা যে পড়াশোনা করছি এখন বাচ্চা সেটা পড়েই না।
আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে যে কথাগুলো শুনলেন সেগুলো প্রত্যেকটা প্যারেন্টসের কাছে শুনতে শুনতে আমি গত ছয় বছরে মোটামুটি তিতা হয়ে গেছি। বাট এই কথাগুলো তাদের আগের জেনারেশনে বলছে, এই জেনারেশন বলতেছে, আমরা যখন বাবা মা হবো আমরাও বলবো। কারণ এটাকে আসলে রিসেন্সি বায়াস বলে। আমরা সবসময় অতীতের নস্টালজিয়াতে পড়ে থাকতে পছন্দ করি। আমরা সবসময় বিশ্বাস করি অতীতের মানুষজন ভালো ছিল, কিন্তু সত্য কথা হচ্ছে আসলে সমাজে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবসময় খারাপ ভালোর মিশ্রণ থাকবে। এবং এই কথাটা আমি কেন বলছি, আপনি যদি একটু পিছনে হিস্ট্রি থেকে তাকান তাহলে দেখবেন পুরো এন্টায়ার উনিশশো থেকে দুই হাজার এই গত একশো বছরে যে পরিমাণ যুদ্ধ বিগ্রহ হয়েছে, আমাদের কিন্তু এই ছাব্বিশ সালের মানে দুই হাজার থেকে দুই হাজার ছাব্বিশ, এই ছাব্বিশ বছরে তার তুলনায় যথেষ্ট কম হয়েছে। যদিও তোমাকে যদি এই কথা বলি তুমি অবাক হবা যে ভাইয়া কোথায় প্যালেস্টাইনে এত মানুষ মারা গেল, কোথায় ভাইয়া হচ্ছে যে আমাদের আম ইউক্রেনে এত মানুষ মারা গেল, প্রতিদিন তো এরকম একটার পর একটা যুদ্ধ লেগেই আছে। I know, but মানে পৃথিবীটাই এমন যে আজীবন যুদ্ধ বিগ্রহ এখানে লিখেছিল। যদিও মানে ভিডিওটা যুদ্ধ বিগ্রহ নিয়ে না, আমি জাস্ট বোঝানোর চেষ্টা করছি আমরা যেমন সবসময় ভাবি আগে যেমন আগে ভালো ছিল, আগের জমানার মানুষ ভাবতো তার আগে ভালো ছিল। It's not like that. So guardian যারা বলেন যে না আমাদের সময় পড়ালেখা হতো, আমি gonna give you reality check যে অ্যাকচুয়ালি শিক্ষার্থীদের মান দিনে দিনে কমছে, যেটা আমরা বারবার দাবি করি, বিভিন্ন নিউজ পোর্টাল দাবি করে, বিভিন্ন জায়গায় হচ্ছে পোস্টে টিচাররা বলে, সেটা কি আদৌ সত্য নাকি না। Let's get started. প্রথমত শিক্ষার্থীদের মান বাড়ছে না কমছে তার একটা অন্যতম বড় ডিটারমিনিং ফ্যাক্টর হচ্ছে কোয়েশ্চেন কোয়ালিটি। আপনি একটু যদি হচ্ছে যে মানে পৃষ্ঠা উল্টান যে এখন বর্তমানে কোয়েশ্চেন কোয়ালিটি কেমন, আপনি খুব ভালোভাবে কয়েকটা জিনিস রিয়েলাইজ করতে পারবেন। আমি যখন পড়াই আমি একদম চেষ্টা করি হচ্ছে যে মুখস্থ সবগুলো জিনিসপত্র বলতে, মানে আমার একদম ষোলো থেকে পঁচিশ সাল পর্যন্ত অ্যাটলিস্ট এই দশ বছরের কোয়েশ্চেন মোটামুটি মুখস্থ আছে। যেমন এই আইসিটি তো আমার ঠাড়া মুখস্থ, একদম সাল শুদ্ধা মুখস্থ। ফিজিক্সের ক্ষেত্রে আমি যে ষোলো থেকে পঁচিশ সালের কোন কোয়েশ্চেনগুলো আছে সেটা জানি, বাট সালগুলো এখনো মুখস্থ হয়নি, হয়ে যাবে। এসএসসিটা হয়ে গেছে, এই ইন্টারনেটটা হয়ে যাবে আর কি এবছর ইনশাল্লাহ। কেন বলছি এটার কারণ হচ্ছে আপনি যদি একটু কোয়েশ্চেন অ্যানালাইসিস করেন তাহলে বুঝবেন যে কোনোভাবেই কোয়েশ্চেন কিন্তু সহজ হচ্ছে না। পঁচিশ সালে আপনারা জানেন আইসিটিতে অনেকের এক্সাম খারাপ হয়েছে এইচএসসি। কেন জানেন? কারণ অ্যাকচুয়ালি কোয়েশ্চেন টাফ হয়েছে, এটা অনেকে স্বীকার যাবে না। বাট আইসিটি কোয়েশ্চেনের ক্ষেত্রে টাফ হওয়া বলতে আমি এটা বোঝাচ্ছি যে আউট অফ the box জায়গা থেকে কোয়েশ্চেন আসছে। যেমন আমাদের সময় প্রোগ্রামিং এ আমরা কিন্তু এত ডিটেলে পড়তাম না। আমার ব্যাচের অনেক মানুষ জানা এখন নিজেদেরকে বলে তারা অনেক আইসিটি কিং, যারা হচ্ছে যে আইসিটি নিয়ে গাইডলাইন দেয়, এই ধরনের মানুষজনকে জিজ্ঞেস করেন যে প্রোগ্রামিং কতটুকু পড়ছে, ও ডিরেক্ট আপনাকে বলবে প্রোগ্রামিং ঠিকমতো পড়ি না, বইই ছিল না ঠিকমতো, বই এখন অনেক আপগ্রেড করে ফেলছে। সো দেখা যাচ্ছে যে আগে মৌলিক সংখ্যা নির্ণয়ের প্রোগ্রাম জীবনও আসার কথা ছিল না, বাট যশোর বোর্ডে ঠিকই মৌলিক সংখ্যা নির্ণয় আসছে। শুধু সেটা না, আপনাকে বলছে মৌলিক সংখ্যা নির্ণয় করে তাদের যোগফল বের করো। এই ধরনের প্রোগ্রাম যদি হচ্ছে যে অ্যাকচুয়ালি এইচএসসি লেভেলে আসে মানে পরীক্ষাতে, তাহলে আপনি তাকে সহজ বলতে পারতেছেন না। এবছর এমসিকিউতে প্রোগ্রামিং থেকে প্রত্যেকটা বোর্ডে দুই থেকে তিনটা কোয়েশ্চেন আসছে যেগুলো পারার জন্য আপনাকে অ্যাকচুয়ালি প্রোগ্রামিং বুঝতে হবে, তারপরে যে আপনি হচ্ছে সেটা অ্যান্সার করতে পারবেন।
বাংলাদেশের কয়জন স্টুডেন্ট আসলে প্রোগ্রামিং বুঝে পড়ে আমাকে বলেন? এরা তো বেশিরভাগ পড়ে হচ্ছে ওয়ান শট। ওয়ান শট ক্লাসে তিন ঘন্টা চ্যাপ্টার ফাইভ শেষ করার প্ল্যান করছে, আপনাকে আদৌ মনে হয় তার পারার কথা? এইটা হচ্ছে যে কাহিনী, যে আসলে কোয়েশ্চেন কোয়ালিটি এখন ধীরে ধীরে বাড়তেছে। কোয়েশ্চেন কোয়ালিটি বাড়তেছে বলেই হচ্ছে যে ইদানিং দেখা যাচ্ছে যে অনেক শিক্ষার্থীরা স্ট্রাগল করে। আমি আইসিটির এক্সাম্পল দিলাম, আমি ফিজিক্সের এক্সাম্পল দিই। আপনারা যারা আগে হচ্ছে যে এসএসসি ফিজিক্স দিয়েছেন, মানে ফিজিক্সের এসএসসি পরীক্ষা দিয়েছেন, আপনাদের আপনারা শুনে একটু অবাক হবেন যে বর্তমানে এসএসসি পরীক্ষায় কি কি ধরনের প্রশ্ন আসতেছে। এক হচ্ছে স্থিতিকোণ থেকে প্রশ্ন আসছে যে এই বক্সটা এখানে আছে, রাজশাহী বোর্ড পঁচিশের প্রশ্ন এটা, যে এটা হচ্ছে যে কত ডিগ্রি অ্যাঙ্গেল থাকলে এটা হচ্ছে পড়বে না, বা একটা অ্যাঙ্গেল দেওয়া আছে, এটা কি আদৌ পড়বে কিনা সেটা বের করতে বলছে, ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে। আপনি বলতে পারেন ফর্মুলা তো এইটা, বাট বাপ এটার জন্য তো উপাংশ বোঝা লাগবে, উপাংশ বুঝে না। আচ্ছা, তারপরে আসেন, এটার পাশাপাশি ওর আসছে এই কোয়েশ্চেন, যে একটা টেবিল আছে, টেবিলের উপরে একটা ব্লক আছে, তার সাথে এখানে একটা ব্লক ঝুলাই দেওয়া হয়েছে, এখানে একটা ব্লক ঝুলাই দেওয়া হয়েছে, এখানে একটা ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে, এটাও বোর্ড বইয়ে আছে। বাট এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা বোঝানো তো একটা বাচ্চাকে অনেক কঠিন। আপনারা তো পুলির ম্যাথ অবশ্যই এসএসসি তে করেন নাই, এরকম এসএসসি তে অনেক কোয়েশ্চেন আসছে। এস ভার্সেস টি এর গ্রাফ আসছে ফর the first time, যেটা কিনা আগে কখনো আসে নাই। এ ভার্সেস টি এর গ্রাফ ম্যাক্স আসছিল পরীক্ষায়। সো এইভাবে প্রতি বছরের কোয়েশ্চেন আপডেট হইতে থাকে। আপনারা যদি অ্যানালিসিস করেন তাহলে বুঝবেন যে আগে যেখানে এ ফিজিক্যাল টু এম এর কোয়েশ্চেন আসতো, এখন এ ফিজিক্যাল টু এম এ কেউ গুনে না, এখন কোয়েশ্চেন আপগ্রেড হচ্ছে। সো শিক্ষার্থীদের মান যদি অ্যাকচুয়ালি কমতো তাহলে তারা এই কোয়েশ্চেন ফেস করতে পারতো না। আমি নিজে শিকার যাচ্ছি, আমি আঠারো সালে যেই প্রিপারেশন নিয়ে বুয়েট পরীক্ষায় মানে বুয়েট ভর্তি পরীক্ষায় চান্স পাইছি, এই প্রিপারেশন নিয়ে এখন একটা বাচ্চা বুয়েট ভর্তি পরীক্ষায় চান্স পাবে না, গ্যারান্টিড, কারণ স্টুডেন্টের কোয়ালিটি বেড়ে গেছে। এবং বাড়ছে কারণ হচ্ছে যে অনলাইনে এখন সবকিছু অ্যাভেলেবল, ওভারঅল হচ্ছে যে কন্টেন্ট কোয়ালিটি বেটার হচ্ছে, এডুকেশন অ্যাক্সেসিবল হয়ে গেছে, এই কারণে টিচারও সেভাবে কোয়েশ্চেনকে কঠিন করতেছে, নাহলে তো সে বাছাই করতে পারবে না। সো শিক্ষার্থীদের মান কমছে এই কথাটা কোয়েশ্চেন কোয়ালিটি দিয়ে প্রথমে বোঝা যায় যে সম্ভব না, কারণ যদি এ প্লাস এত সংখ্যক স্টুডেন্ট পায় তাহলে অবশ্যই কিছু না কিছু তো পড়াশোনা হচ্ছে যার মাধ্যমে তারা এই কোয়েশ্চেনগুলোকে ট্যাকল করতে পারতেছে। আপনারা সব বাদ দেন, ডিইউ ভর্তি পরীক্ষার কোয়েশ্চেন একটু দেখেন না যে আসলে ওই জায়গায় এখন কেমন কোয়েশ্চেন আসে। আগে ডিইউ ভর্তি পরীক্ষায় যারা মেডিকেল অ্যাসপায়ারেন্ট তারা ফিজিক্স তারা ফিজিক্সও পেরে যেত সহজে, এখন কিন্তু সহজে পারবে না, এখন কিন্তু ডিইউর ফিজিক্স ম্যাথ যথেষ্ট কঠিন হয়ে গেছে। সো এই জিনিসগুলো এখন আপনাকে বুঝতে হবে যে কোয়েশ্চেন কোয়ালিটি গ্র্যাজুয়ালি হচ্ছে যে ইনক্রিজ হচ্ছে, and if the students are not enough good তাহলে তারা কখনোই পারতো না। তো এই কথাটা প্রথমত আমার কাছে মানে আমি অ্যাগ্রি করি না। সেকেন্ড জিনিস, আরেকটা বড় সমস্যা হচ্ছে ওভারঅল নাম্বার অফ প্রিপারেশনও বাড়তেছে, ওভারঅল কম্পিটিশন ইনক্রিজ। আমাদের সময় থেকে বাদ দেন, আমি তো তখন প্রায় অনেকদিন হয়ে গেছে, অনেকদিন হয় না আসলে, আমার তো প্রায় পাঁচ ছয় বছরই হয়েছে। আমার আগের জেনারেশনে আপনারা কয়জন দেখতেন যে আসলে বুয়েটের জন্য প্রিপারেশন নিচ্ছে? কয়জন? আপনারা যারা গার্ডিয়ানরা এই কথাটা বলেন, আমার আব্বু আম্মু তো অনেক সময় আমাকে বলতো, আমার আব্বু আমাকে একদিন পরে জিজ্ঞেস করছে, আচ্ছা আব্বু আম্মু তোমার সময় কয়জন বুয়েটের জন্য প্রিপারেশন নিচ্ছে? বেশি মানুষ নেয় নাই, এটা সত্য কথা। এখন গ্রামের একটা ছেলে স্বপ্ন দেখে সে বুয়েটে পড়বে, আগে এটা স্বপ্ন দেখতো না। তো ওই ছেলেটা যদি প্রিপারেশন নেয়, ওর কাছে এখন ইন্টারনেট থাকলে এবং সারাদিন যদি সময় থাকে, বিশ্বাস করেন একটা শহরের ছেলে একটা গ্রামের ছেলের মতো কোনো পার্থক্য নাই। কম্পিটিশন বেড়ে গেছে। যদি কম্পিটিশন এত বেশি পরিমাণে বাড়ে, এত সংখ্যক মানুষ যদি স্বপ্ন দেখে যারা ভালো কোথাও যাবে, এর মানে হচ্ছে যে কম্পিটিশন বাড়ার মাধ্যমে শিক্ষার্থীর কোয়ালিটি ওভারঅল বাড়তেছে। কারণ যেখানে কম্পিটিশন হবে সেখানে কোয়ালিটি বাড়তে বাধ্য।
এটা না হলে সম্ভব না। সো আমি এটাতে কোনোভাবেই এগ্রি করতে পারতেছি না। যেখানে আমি দেখছি কম্পিটিশন ওভারঅল বাড়তেছে, সেখানে স্টুডেন্টকে ভালো করতে হলে, টিকে থাকলে তাকে মান বাড়াইতেই হবে। সমস্যা হচ্ছে এখন শিক্ষার্থীদের যে কোয়ালিটি, সেটা যে তারা আগে খুব ভালো করতে পারতো, বর্তমান তারা সাফার করবে, এটাই স্বাভাবিক। আমাদের সময় আমার যে কোয়ালিটি ছিল সেটা ওই স্ট্যান্ডার্ডে ভালো ছিল, বাট বর্তমান স্ট্যান্ডার্ডের সাথে তুলনা করে লো। এটাই তো মানে স্বাভাবিক নিয়ম। ইনক্রিজিংলি হচ্ছে যে স্ট্যান্ডার্ড বাড়তে থাকবে, সো ওভারঅল কম্পিটিশন বাড়তেছে, স্টুডেন্টদের কোয়ালিটি অবশ্যই বাড়তেছে, বাড়তে হবে, there is no way out. এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট নাম্বার থ্রি যেটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে এখন এডুকেশন নিয়ে অনেক কথাবার্তা হয়, আগে এত কথা হইতো না। যেমন ফর এক্সাম্পল এখন আপনি ইন্টারনেটে আসলে ইউটিউবে ঢুকলে আপনি আমার কাছে শুনতেছেন, আনাস আছে গাইডলাইন দিচ্ছে, প্রত্যেকটা প্ল্যাটফর্মে এরকম আলাদা গাইডলাইন ভিডিওস সেটা চাইতেই থাকে। অর্থাৎ your Instagram feed, your YouTube, your Facebook has also become a place যেখানে কিনা আপনি এডুকেশন নিয়ে আলোচনা করতেছেন। আগে এটা কখনো হয় নাই। আমি নিজে ফেসবুকে ঢুকতাম যেন হচ্ছে আমি অন্য মানুষের সাথে কথা বলতে পারি, দুইটা মেসেজ পাঠাইতে পারি, একটু হচ্ছে যে কারোর সাথে ফোনে কথা বলতে পারি, না এটাই হচ্ছে যে আমার মেইন ধান্দা ছিল। আগে আমরা সোশ্যাল মিডিয়াতে যেতাম for fun, social media wasn't made for education. But এখন সোশ্যাল মিডিয়াতে আমরা সবাই এটা নিয়ে ইনক্রিজিংলি কথা বলি। এই কারণে আপনাদের কাছে মনে হয় কি আচ্ছা সবাই তো পড়তেছে, এর মধ্যে অনেক মানুষ পড়তেছে না, তার মানে হচ্ছে অবস্থাটা খারাপ। বাট আপনি যেটা বুঝেন না সেটা হচ্ছে ওভারঅল অ্যাওয়ারনেস বেড়ে গেছে এডুকেশন নিয়ে। That's why এখন আমাদের কাছে চোখে পড়তেছে কোন বাচ্চাটা পড়তেছে না। তার থেকেও বড় কথা, আমরা অনেক সময় দেখা যে নাম কি রেজাল্ট বের হওয়ার পর আমরা ট্রল করি, তাই না, যে হ্যাঁ এত পড়াশোনা করলা তারপরে তো এ প্লাসের এই অবস্থা। বাট আমরা যেটা রিয়েলাইজ করি সেটা হচ্ছে এ প্লাস তো কম পায় নাই, ভালো সংখ্যক মানুষ এ প্লাস পাইছে। একটা দেশের এ প্লাস যদি সর্বোচ্চ রেজাল্ট হয়, যে যে সংখ্যক স্টুডেন্ট হচ্ছে এ প্লাস পাইছে সেটা তো কম না। তো দিন শেষে আসলে শিক্ষার্থীদের কোয়ালিটি ওভারঅল কমে গেছে এটা আমি বলবো না। আমি রাদার যেটা দাবি করতে চাই সেটা হচ্ছে অ্যাভারেজ স্টুডেন্টের কোয়ালিটি হয়তো বা লো হয়েছে, বাট ভালো স্টুডেন্টের সংখ্যা অর্থাৎ টপ টায়ার স্টুডেন্টের যে সংখ্যা ছিল যেটা আগে খুবই মিনিমাল ছিল, সেখানে এখন ভালো পরিমাণ স্টুডেন্ট চলে গেছে। আর কিছু গাড্ডায় যারা যাওয়ার ওইটা গাড্ডায় গেছেই, ওদেরকে নিয়ে চিন্তা করে লাভই নাই। বাট স্টিল ওরা এখন স্বপ্ন দেখে ওরা এ প্লাস পাবে, যেটা আগে ওরা স্বপ্ন দেখতো না। সো অ্যাটলিস্ট থেকে সেটা আমি ইমপ্রুভমেন্ট ধরি। But overall mid category student বা অ্যাভারেজ মিডিয়কর স্টুডেন্টের কোয়ালিটি একটু ডাউনগ্রেডে। একটু ডাউনগ্রেডের কারণ হচ্ছে এদের সাথে এদের ডিফারেন্সটা অনেক বেশি হয়ে গেছে। ডাউনগ্রেডটা এই কারণে, আগে এরা এই জায়গায় থাকতো হাই মানে হাই ক্যাটাগরি স্টুডেন্টরা, এখন তারা এই জায়গায় চলে গেছে, আর মিড ক্যাটাগরি স্টুডেন্টরা এই জায়গায় রয়ে গেছে। এই গ্যাপটা এখন বেশি দেখে আমরা এটার মধ্যে একটা চতুমূল হচ্ছে যে গ্যাপ দেখতে পাচ্ছি। আমি এটা এগ্রি করি না যে আসলে শিক্ষার্থীদের ওভারঅল কোয়ালিটি কমে গেছে, because আমার কাছে যারা অফলাইনে পড়ে অনলাইনে পড়ে, আমি এদের মধ্যে দেখি টেন্ডেন্সিটা অন্যরকম। তারা পড়তে চায়, জানতে চায়, নতুন কনসেপ্ট দিয়ে আলোচনা করতে চায়, টেস্ট পেপার থেকে কোশ্চেন খাটে আমাকে জ্বালায়, রাত দুইটার সময় মেসেজ দেয়, তিনটার সময় মেসেজ দেয়। So I get the point. এই কথাটা বলার কারণ কি? কথা বলার কারণ হচ্ছে গার্ডিয়ানকে এখন বুঝতে হবে যে পড়ার সিস্টেম চেঞ্জ হয়েছে। অনেক গার্ডিয়ান এসে এখন আমাকে বলে যে আমি ওকে বলি সারাদিন হচ্ছে যে মানে ড্রয়িং রুমে সরি ডাইনিং রুমে বসে জোরে জোরে পড়তে, আমাদের সময় আমরা জোরে জোরে পড়তাম, বাবা আমাকে শোনায়। এটা কোনো রাইট এফিশিয়েন্ট মেথডই না। এই মেথড একটা বোগাস মেথড।
সরি টু সে, এই মেথড কোনো রাইট মেথড না, কোনো সাইন্টিফিক ব্যাকআপ নাই। এখন বাচ্চাদের অনেক বেশি কন্টেন্ট পড়া থেকে কন্টেন্ট বুঝে পড়া ইম্পর্টেন্ট। অনেক বেশি ম্যাথ করতে হবে, বাট তাকে বুঝে ম্যাথ করতে হবে, কারণ ম্যাথের কমপ্লেক্সিটি বাড়ছে। এর মানে হচ্ছে যত পড়াশোনার মধ্যে কমপ্লেক্সিটি আসবে, পড়াশোনার স্ট্র্যাটেজি চেঞ্জ হবে। আপনার আমলের পড়াশোনার স্ট্র্যাটেজি এখন কাজ করবে না। আপনার সময় সবাই খালি মুখস্থ করলে পার পাইছে, এখন পার পাবে না। আগে বুঝতে হবে, অঙ্ক অনুধাবন করতে হবে, সেটাকে অ্যাপ্লাই করতে হবে। এবং ওভারঅল বইগুলো চেঞ্জ হচ্ছে, আপনারা হয়তো বা আপ টু ডেট না, বাট আমরা তো আপ টু ডেট। আমাকে যদি জিজ্ঞেস করেন বইয়ের মধ্যে কোয়ালিটি খারাপ হচ্ছে, এটা ট্রু, মানে বই যা লিখছে ওটা কোনো জাতের বই না, বাট বইয়ের মধ্যে কনসেপ্ট বাড়ায় ফেলছে। মনে করেন আগে বল চ্যাপ্টার পড়াইতে এসএসসি তে আমার লাগতো ছয় থেকে সাত ক্লাস, ম্যাক্সিমাম আট ক্লাস, এখন আর বারো তেরো ক্লাস লাগে। কারণ কি, ঘর্ষণ গুণাঙ্ক থেকে কোয়েশ্চেন দিচ্ছে, এটা তো আগে ছিলই না। ঘর্ষণ গুণাঙ্ক পুরোটা পড়াইতে হয়, স্থিতিকোণে কোয়েশ্চেন দিচ্ছে, আমাকে উপাংশ পড়াইতে হয়, লিফটের ম্যাথ তো আছেই। সো ঘুরায় ফিরে কনসেপ্ট বাড়ায় ফেলছে। তো বই যা থাকুক, কনসেপ্ট যখন বাড়াবে আমাকে তো কন্টেন্ট বাড়াইতে হবে। সো ওভারঅল কমপ্লেক্স কন্টেন্টের সরাসরি যখন বাড়তেছে, আপনাকে বুঝতে হবে যে এখন আপনার বাচ্চার জন্য আসলে কোন জিনিসটা দরকার। শুধুমাত্র তাকে জোরে জোরে পড়তে হলে হবে না, তার প্রপার গাইডেন্স দিতে হবে, তাকে সেইভাবে মেন্টর করতে হবে, তাকে সেভাবে স্ট্র্যাটেজি দিতে হবে। এই জিনিসটা বলার একটাই কারণ, বারবার শিক্ষার্থীদের কোয়ালিটি কমছে এইটা বলে আসলে আপনি সিচুয়েশন থেকে চলে যাচ্ছেন, ডাইভার্ট হচ্ছেন, সিচুয়েশনকে ট্যাকেল করতে পারতেছেন না। কোয়ালিটি এই কারণে কমছে না because স্টুডেন্টরা মানে স্টুডেন্টরা ওভারঅল খালি ডিস্ট্রাক্টেড ফ্রম মোবাইল। হ্যাঁ, অফকোর্স মোবাইলের কারণে ডিস্ট্রাকশন বাড়ছে, এটা একটা রিয়েল ফাইট, এটা আপনাকে অবশ্যই স্টুডেন্টকে হেল্প আউট করতে হবে কিভাবে তাকে মোবাইলের ডিস্ট্রাকশন থেকে কমানো যায়। বাট এটাও বুঝতে হবে স্টুডেন্টের এখন ওভারঅল হচ্ছে কন্টেন্টের কোয়ালিটি যেহেতু বাড়তেছে, তাই কন্টেন্টও তাকে হচ্ছে সেভাবে সার্ভ করতে হবে। প্রবলেমটা ভালোভাবে বুঝলে ট্যাকেল করতে পারবেন। এই জন্য ভিডিওটা বানানো। আশা করি আপনারা সবাই হচ্ছে যে এই মিসকনসেপশন থেকে বের হবেন এবং অ্যাকচুয়ালি শিক্ষার্থীদের যে রিয়েল চ্যালেঞ্জগুলো সেগুলোকে ফেস করতে সাহায্য করবেন। Because আপনার বাচ্চাকে যদি আপনি প্রপারলি মেন্টর না করেন, আপনি আপডেটেড না থাকেন, তাহলে আপনার বাচ্চাকে অন্য কেউ মেন্টর করতে পারবে না। আশা করি আপনারা সবাই এই জায়গাগুলোতে ফোকাস করবেন। আল্লাহ হাফেজ।